আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম একদম অরিজিনাল দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে, একদম ক্রেপ জর্জেটের উপরে, খুব সুন্দর ক্রেপ জর্জেট, একদম ইটালিয়ান ক্রেপ যেটা সেই জর্জেটের উপরে খুব সুন্দর একদম লাক্সারি পার্টি ওয়ার্ক, একদম দিল্লি বুটিক্সের কালেকশন। চারটা ডিজাইন দেখাবো, হোলসেল প্রাইস যাবে মাত্র 3650 টাকা। মাত্র 3650 টাকা একটা লাক্সারি পার্টি ওয়ার্ক ড্রেস পেয়ে যাবেন। কথা আর বাড়াবো না, কালেকশনগুলো খুলে দেখাবো, আপনারা দেখে নেবেন। তো খুবই চমৎকার একটা ক্রেপ, খুব সুন্দর একটা পিওর ক্রেপের ভিতরে, একদম ইটালিয়ান পিওর ক্রেপের ভিতরে একটা লাক্সারি একটা বুটিক্সের কালেকশন আমরা দেখাচ্ছি। এই সুন্দর এই ড্রেসটা যাদের ভালো লাগবে আপনারা হোলসেলে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 3650 টাকা। এই ড্রেসগুলা সালোয়ারটা থাকবে খুব সুন্দর একটা ফাইন ডিজিটাল ক্রেপের উপরে, ফাইন ডিজিটাল ক্রেপের উপরে এই ড্রেসটা সালোয়ারটা পাবেন, আরামদায়ক। আর ওড়নাটা হবে একদম পিওর জর্জেট, খুব সুন্দর। এগুলো হলো দিল্লি বুটিক্সের কালেকশন। দিল্লি বুটিক্স আপনারা জানেন 4.5-5-এর নিচে কোথাও পাওয়া যায় না। তো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 3650 টাকা। খুবই সুন্দর এই ডিজিটাল কালেকশনটা, খুব সুন্দর কালেকশন। ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। তো খুব সুন্দর আরও একটা কালার, টোটাল কালার হলো 5টা কালার, 5টা ডিজাইন। খুব সুন্দর ডিজাইন আমরা দেখাচ্ছি আপনাদেরকে, একদম ইটালিয়ান ক্রেপের উপরে দিল্লি বুটিক্সের কালেকশন। এই দিল্লি বুটিক্সের কালেকশনটা যারা নিতে চান হোলসেলে পাচ্ছেন, আপনারা ঘরে বসে নিয়ে নিতে পারবেন। সালোয়ারটা দেখেন খুব সুন্দর, একদম কোয়ালিটিফুল, 100% কোয়ালিটিফুল। এগুলো হলো একদম লাক্সারি পার্টি ওয়ার, লাক্সারি পার্টি ওয়ার যারা পড়তে চান, যারা নিতে চান চলে আসেন আমাদের জেএস ফ্যাশনে। খুব সুন্দর এই কালেকশনগুলো একদম ঘরে বসে আপনারা নিয়ে নিতে পারবেন, যার যত লাগে। খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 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 আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি 3650 টাকায়। তো খুবই চমৎকার একদম ইটালিয়ান পিওর ক্রেপের ভিতরে এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি। যারা পার্টি ড্রেস করছেন পাচ্ছেন না, একটু আনকমন একটু ব্যতিক্রম, আপনারা নিতে চাইলে এখনই নিয়ে নিতে পারেন। খুব সুন্দর কালেকশন। আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটাও আমরা দিয়ে দিব, আপনারা নিতে চাইলে এখনই যার যার লাগে সে সে নিয়ে নেন। খুব সুন্দর ইটালিয়ান ক্রেপের উপরে দিল্লি বুটিক্সের কালেকশনগুলো একদম ঈদের কালেকশন, সেরা কালেকশন। যার লাগে সে সে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। খুবই চমৎকার আরেকটা কালার, এটা হলো নেভি ব্লু কালার। একদম নেভি ব্লু কালারটাও খুব সুন্দর। আসলে ড্রেসগুলো বানালে খুব ভালো লাগবে। আর দিল্লি বুটিক্স তো আপনারা জানেন এগুলো একটু আনকমন হয়, একটু ব্যতিক্রম হয়। তো এই দিল্লি বুটিক্সের এই কালেকশন আপনারা নিতে চাইলে আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 3650 টাকা। অন্যগুলো হলো পিওর উপরে এক কালার, সাইডে খুব সুন্দর কাটওয়ার্কে খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। তো ঘরে বসে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন, যার যার লাগে শেষে নিয়ে নিতে পারবেন। তো খুবই চমৎকার একদম ইটালিয়ান পিওরের উপরে খুব সুন্দর একটা দিল্লি বুটিক্সের কালেকশন। এখানে টোটাল 5টা কালার, 5টা কালারে কিন্তু খুবই সুন্দর। আপনারা নিতে চাইলে যে যেভাবে নিতে চান সারা বাংলাদেশ আপনারা আমাদের পেয়ে যাবেন। তো আপনারা যারা যারা নেবেন এগুলা এখন দ্রুত ইনবক্স করে ফেলুন, ঘরে বসে পেয়ে যাবেন। মাত্র প্রাইস পাচ্ছেন হলো 3650 টাকা, মাত্র 3650 টাকা। খুব সুন্দর এই বুটিক্সের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। যে যেখানে নিতে চান আপনারা আমাদেরকে ইনবক্স করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ঠিকানা দিলাম।